জানি না ভিডিওতে কতটা শোনা যাচ্ছে, কিন্তু এই যে চড়ুই পাখি দিয়ে ভর্তি গাছগুলা, যে ডাকতেছে কিভাবে। সো এখানে একটা আইসক্রিম পার্লার, যেহেতু স্প্রিং চলে আসছে, sixteen to seventeen degree Celsius তাপমাত্রা আজকে। ও ওয়াও, যেটা দেখেন কত সুন্দর। I think এখানে ওয়াটারফল টাইপ হয়, বাট এখন ওরা বন্ধ রাখছে। I think summer open হবে, এখন তো স্প্রিং, সামারে হয়তো ওরা ওপেন করবে। একটু সামনে যাই। যেটা যেটা বলছিলাম শিপইয়ার্ডের কাছাকাছি, শিপইয়ার্ডে যেহেতু এসেছি, সো যে মালামাল নেওয়ার মতো ক্রেন।
No,
আর এখানে ও এইটা আপেল গাছ না শাওন?
হুম, কোনটা?
এটা আপেল গাছ না এটা?
লাল ডে কেমন?
হ্যাঁ, এই টাইপই তো মনে হলো, বাসার সামনে যেটা ওটা তো এরকমই। যাই হোক, চলো এদিকে চলো। এখানে একটা টিকিট কাউন্টার দেখা যাচ্ছে। আমি গেস করতেছি যে এটা হলো এখানে যদি কেউ উঠতে চায় তার জন্য। চলেন আমরা গিয়ে দেখি তাহলে। এই যে দেখেন কত বড় বড় শিপ, আমরা সবই দেখবো আজকে, এসেছি এগুলো দেখার জন্য। ও ইয়া, ওকে, যাওয়া যাবে। আমি নিজেও আগে কখনো এখানে আসিনি, সো দেখি কি অবস্থা। সো যেটা বলছিলাম, এখানে ইংলিশেও আছে ইনফরমেশন। সো এইটা হলো একটা মিউজিয়াম টাইপ, নেভাল মিউজিয়াম। তো এখানে যাওয়ার টিকিট অ্যাডাল্ট থার্টি জলতি, বাংলা টাকায় প্রায় নাইন হান্ড্রেড মোরলেস। বাচ্চাদের সাত থেকে আঠারো বছর বয়স পর্যন্ত পনেরো জলতি। আর ফ্যামিলি টিকিট যদি চারটা কাটা হয় টু প্লাস টু, তাহলে সেভেন্টি ফাইভ জলতি। ইংলিশে গাইড ইন ইংলিশও আছে, ইংলিশ গাইড পাওয়া যাবে আগে থেকে যদি বুক করা থাকে। চলেন দেখি আগে এটা এটা বলছিলাম। ওয়াও, দেখছো? হ্যাঁ, বলতে পারি না। ওয়াও, I think আজকে আকাশটা একদম ক্লিয়ার, যার কারণে কিনা সমুদ্রটা দেখতে একদম নীল লাগছে। ওয়াও, মাশাআল্লাহ। যে জাহাজটা আরো দেখি। হ্যাঁ, যেখানেও ছোট ছোট ক্রুজ বোটগুলো আছে অনেক, বাট I think এটাই সব থেকে বড় অ্যান্ড সুন্দর। ওয়াও, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর।